এ মুসলমান বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সমস্ত মাখলুকাত, আমাদের আমরা সকল সৃষ্টিজীবকে কে সৃষ্টি করেছেন বাজান? একটু জোরে বলতে হবে, কে সৃষ্টি করেছেন? এ মুসলমান বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন। এজন্য সেই আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি সমস্ত ইবাদতগুলো যথাযথ মহাব্বত এবং ভালোবাসার সাথে পাওয়ার যোগ্য, বলেন ঠিক কিনা? আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনারা সবাই চিনেন, ঠিক কিনা? আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ মুসলমান বাজান রে, একবার তিনি ঘরের ভিতরে বইসা রয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ছোট্ট একটি কামরা ছিল, সেই কামরার এক কোনার ভিতরে তিনি বৈশা বৈশা যেন কি করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ঘরের ভিতরে আসলেন, বলেন না আল্লাহু আকবার। এ আমানিপুরের ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন রে বাজান। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মা ছিলেন রে, কেমন বোন ছিলেন রে, কেমন মহিলা ছিলেন, কেমন স্ত্রী ছিলেন রে বাজান। ও আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমানিপুরের মা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ছোট্ট একটি কামরার ভিতরে এক কর্নারে বসিয়া তিনি যেন কি করতেছেন কি করতেছেন। এ মুসলমান বাজান, এই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে আসলেন। আয়েশা দেখেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওই ঘরের কোনার কর্নারে বসে বসে কি যেন করতেছেন, বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, ওগো আয়েশা, তুমি ঘরের কর্নারে বৈশা বৈশা কি করতেছো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাই ঘর কে আন্দর বাইঠ কে দিনার দিরহাম দু রহি হু। বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি ঘরের এই কর্নারে বসিয়া বসিয়া দিনার দেরহামের টাকাগুলো ধুইতেছি। বলেন আল্লাহু আকবার। কি ধুইতেছেন বাজান? টাকা ধুইতেছেন, দিনার দেরহাম ধুইতেছেন। বর্তমান সময়ে আমাদের কাছে কাগজের টাকা, এগুলি কি ধোয়া যায়? এগুলো ধুইলে নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর রাসূলের জামানায় আজকে থেকে একশো দুইশো বছর আগে এরকম এই টাকা কাগজের টাকা ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা ছিল কয়েন, ওই সিকি আছে না, পাঁচ টাকার যে সিকি কয়েন, ওই কয়েনটের সিস্টেমে কি ছিল? টাকা ছিল, দিনার ছিল, দেরহাম ছিল। বলেন না আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, ওগো পেয়ারা হাবিব, আমি ঘরের ভিতরে বসিয়া বসিয়া এই যে দিনার দেরহামগুলো, এই যে টাকাগুলো আমি ধুইতেছি। বলেন আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব আবার প্রশ্ন করলেন, ওগো আয়েশা, আম্মাজান আয়েশা সিদ্দিকাকে আল্লাহর হাবিব ভালোবাসা মোহাব্বত কইরা হুমায়রা বলে ডাকতেন। কি বলে ডাকতেন? হুমায়রা। ইয়া হুমায়রা মাদা তাফআলি, ও হুমায়রা, ঘরের এই কর্নারে বইসা তুমি কি করতেছো? আল্লাহর হাবিবকে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কর্নারে বসিয়া আমি আল্লাহকে মনে মনে স্মরণ করতেছি, আল্লাহর ভালোবাসায় আমি মত্ত হইয়া এই দিনার দেরহামগুলো ধুইতেছি। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, ও আয়েশা, তুমি এই সময়ে এই দিনার দেরহামগুলো টাকাগুলো কেন ধুইতেছ? আল্লাহর হাবিব প্রশ্ন করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ থেকে আমি শুনেছি আপনি একদিন বলেছিলেন, আপনি একদিন বলেছিলেন। আল্লাহর হাবিব বললেন, তুমি কি বলেছিলাম, আমি কি বলেছিলাম, তুমি তার উত্তর দাও। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র জবান থেকে আমি শুনেছিলাম আপনি একদিন বলেছিলেন, কোন ব্যক্তি যদি কোনো কিছু দান করে, আল্লাহর পথে সদকা করে, কেউ যদি কোনো কিছু হাদিয়া দেয় অথবা আল্লাহর পথে দান করে অথবা সদকা করে অথবা খায়রাত করে, ইয়ে মুসলমান বাজান রে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন, ওই টাকা অথবা ওই সম্পত্তি দান করার আগে সেই দানটা সর্বপ্রথম আল্লাহর দরবারে পৌঁছে যায়। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।